যে কোনো কাজকে একতা হইলে সফলতা অর্জন করা যায়।
হ্যাঁ, আসলে একত্রিত হলে যে আমরা সম্মান এবং অর্জনটা যে আমরা নিতে পারি, এটা আসলে তার প্রমাণ।
মিডিয়াদের অবশ্যই বাংলাদেশের বিভিন্ন মহলকে ওরা জানিয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি, এটা আমাদের সকল শিক্ষকদের বড় প্রাপ্তি।
কিছু অনেক শিক্ষক রয়েছে যারা আসলে আপনাদের আন্দোলনকে সাপোর্ট করেছে, সমর্থন করেছে, হয়তো এখানে আসতে পারে নাই, কিন্তু তারা প্রথম থেকে আপনাদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে করেছে। তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, আসলে যারা আসতে পারে না তাদের যার যার ব্যক্তিগত কারণে হয়তো আসতে পারে না, কিন্তু এটা আমি নিশ্চিত বলতে পারি তাদের মনে প্রাণে তাদের এখানেই ছিল এবং সর্বক্ষণিকই হয়তোবা ফেসবুকেই তারা ছিল যে কখন একটা আপডেট পাবে, এই সকল শিক্ষকদের দুশ্চিন্তাটা কখন কি আমরা নিরসন করতে পারবো একটা সুনির্দিষ্ট একটা সিদ্ধান্তের মাধ্যমে।
মনটা এখানে, মনে প্রাণে শহীদ মিনার।
তো আসলে এখানে এসে হোক বা যার যার অবস্থানে থেকে সকলের যে একটা সমর্থন ছিল আন্দোলনে, এটা সবচেয়ে বড় বিষয়।
আপা, যে ক্লাস যে বর্জন করেছেন, যে স্টুডেন্টের গ্যাপ গিয়েছে, ওটা কিভাবে আপনারা পুষিয়ে নেবেন? যে দশ দিন আপনাদের ক্লাস বর্জন করেছিলেন।
এটা আশা করি নেওয়া যাবে। ঠিক আছে, আমরা চেষ্টা করব ক্লাসগুলোতে হ্যাঁ মানে এখন কি আর একটু বেশি হ্যাঁ ইভিএস এর ক্লাসগুলো একটু বেশি সময় নিয়ে একটু পাঁচ মিনিট করে যদি প্রতিদিন একটু একটু করে নিতে পারি এবং ওদেরকেও যদি আমরা একটু বুঝিয়ে বলতে পারি, স্টুডেন্টরাও আসলে এই সমস্যার সম্পর্কে অবগত, তারাও আরো মনোনিবেশ করবে।
আপা এদিকে
আমাদেরও চেষ্টায় আশা করি আমরা অনেকটাই কি তুলে আসতে পারব।
বা পরিচয় একটু যদি একটু বলতেন আপনার।
আমি গজারিয়া থেকে এসেছি, গজারিয়া কলিমুল্লাহ কলেজ, রাষ্ট্রবিজ্ঞান গজারিয়া।
জি, ধন্যবাদ।
সাড়ে সাত পার্সেন্ট পাবো, আর বাকি সাড়ে সাত পার্সেন্ট হচ্ছে আমরা আগামী অর্থ বছর অর্থাৎ পহেলা জুলাই দুই হাজার ছাব্বিশ থেকে আমরা পাবো। আর আমাদের আন্দোলন এই যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই, কারণ হচ্ছে আমাদের আরও অনেক বৈষম্য রয়ে গেছে। আমরা একই সিলেবাসে পড়াই সরকারি এবং বেসরকারি, কিন্তু আমাদের সাথে বে কথাটা লাগানো আছে, অর্থাৎ আমরা বেসরকারি এখনো রয়ে গেছি। তো সেই জন্য আমাদের আন্দোলন সংগ্রাম আরও আছে। আজকের যে এখনকার যে প্রাপ্তি, সেই প্রাপ্তি নিয়ে আমরা আগামীকাল থেকে ক্লাসে ফিরে যেতে চাই। আরেকটা কথা, আমরা যেহেতু মানুষ গড়ার কারিগর, আমরা জানি বিগত আট দিন আমরা ক্লাসরুমে যেতে পারি নাই, তো সেইখান থেকে আমাদের সেটাও আমাদের পীড়া দিচ্ছে যে আমরা শিক্ষার্থীদের কিছুটা হলেও বঞ্চিত করেছি। তো সেইখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত, অর্থাৎ নভেম্বর নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে আমাদের বার্ষিক পরীক্ষা, তো সেই পরীক্ষার আগ পর্যন্ত আমরা হচ্ছে সামনে যতগুলো শনিবার আছে সেই শনিবারগুলো আমরা প্রতিষ্ঠান খোলা রেখে, স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠান খোলা রেখে আমরা সেখানে পাঠদান দিয়ে ছাত্রদের ক্ষতিটা যাতে পুষিয়ে দিতে পারি সেই ধরনের নির্দেশনা আমরা পেয়েছি। হয়তোবা সেটা মন্ত্রণালয় থেকেও আমাদের প্রজ্ঞাপন আকারে জারি করবে, যে নোটিশ আকারে জারি করবে যে আমরা শনিবার খোলা রাখতে পারি কিনা। যদি না জারি নাও করে আমাদের নিজের দায়িত্বে আমাদের সন্তানদেরকে, আমাদের শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য আমরা সেখানে প্রতিষ্ঠানে উপস্থিত থেকে তাদের শ্রেণী কার্যক্রম পরিচালনা করব। তো
সরকারের প্রতি কোনো মেসেজ আছে কিনা আপনাদের?
হ্যাঁ, আমাদের যথেষ্ট বৈষম্য এখনো পর্যন্ত রয়ে গেছে, তো সেই বৈষম্যগুলোর প্রতি খেয়াল রেখে হ্যাঁ তারা যথাযথ উদ্যোগ গ্রহণ করবে। এবং যেহেতু আমরা শিক্ষক, বিভিন্ন দেশে দেখা যায় শিক্ষকদের অবস্থান কোথায়, হ্যাঁ আমরা বিভিন্ন দেশে সেটা মিডিয়ার মাধ্যমে সবাই জানে। তো বাংলাদেশের অবস্থান যেটা সেটা হচ্ছে এশিয়া মহাদেশের সর্বনিম্ন সর্বনিম্ন পুরো পৃথিবীতে হিসাব করলে যেগুলো একেবারে নিম্ন দরিদ্র দেশ সেইগুলোর থেকেও শিক্ষকদের অবস্থান নিচে। তো সেইখান থেকে শিক্ষকদের অবস্থান যাতে ভালো পজিশনে যায় সেই বিষয়ে শিক্ষকদের আর্থসামাজিক অবস্থান যাতে নিশ্চিত হয় সেই বিষয়ে সরকারের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো।
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি তুফাজ্জল হুসাইন, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম নেত্রকোনা জেলার সদস্য সচিব। ধন্যবাদ।
জি।